হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Hridoy teaching home এর পক্ষ থেকে আমি Hridoy hossain বলতেছি। আজকে নবম ও দশম শ্রেণীর নয় দশমিক এক ত্রিকোণমিতিক অধ্যায়, পৃষ্ঠা হচ্ছে একশো পঁচাশি, বারো নং প্রশ্নের উত্তর। আমি এর আগের ভিডিওগুলোতে দশ এগারো নং প্রশ্নের উত্তর সমাধান দিয়ে দিয়েছি, আর আজকে বারো নং প্রশ্নের উত্তর। তো এখন এই ধারাবাহিকভাবে এই অঙ্কগুলো যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে লেখা আছে যে cosec A divided cosec A minus one plus cosec A divided cosec A plus কি ওয়ান সমান সমান টু cosec square A। মানে আমি বলে দিয়েছিলাম আগে যে সমানের এই পক্ষ আর ওই পক্ষ, সমানের এই পক্ষটুকুকে বলে বাম পক্ষ আর সমানের ও পাশটুকুকে বলে ডান পক্ষ। তো আমরা বাম পক্ষ দিয়ে ডান পক্ষ কি করবো, প্রমাণ করব। তো দেখো এখানে বাম পক্ষ দেওয়া আছে, বাম পক্ষ সমান আমরা দেখে দেখে লিখে নেই cosec A divided cosec A minus one, তারপরে কি plus cosec A cosec A plus কি ওয়ান। এখানে এ বলতে বোঝাচ্ছে থিতা, ঠিক আছে? তাহলে আমি এ না বলে থিতাই বলি। তো এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি দুইটা যেহেতু ভগ্নাংশ আকার আছে, তাহলে এটা ভগ্নাংশ এটা ভগ্নাংশ। তো ভগ্নাংশ থাকলে আমরা কি করে নেব, এটির লসাগু করে নেব। তো এটা আছে এটাও আর এটা, দুইটার ভিতরে কোনো মিল নাই, তার মানে এটাও যাবে এটাও যাবে, এটা লসাগুটা আমরা নিয়ে নিতেছি কসেক এ মাইনাস ওয়ান লসাগু নিতেছি, আবার এটা কসেক এ প্লাস কি ওয়ান। তো লসাগু দুইটা একবারে গেল। যদি না মিল থাকে আমরা লসাগু কি করে নিই, গুণ করে নিই, অর্থাৎ দোয়াটা গুণ করে আমরা নিয়ে নিলাম। এ গুণ করার পর হর আর হর ভাগ করা লাগে, এ মাইনাসের মান আর এ মাইনাসের মান ভ্যানিশ, থাকলো কোনটা, এ প্লাসেরটা। তো আমি আবার বলতেছি কসেক এ মাইনাস ওয়ান, এই কসেক এ মাইনাস ওয়ান বাদ থাকলো কোনটা, কসেক এ প্লাস ওয়ান, আর উপরে আছে আবার কসেক এ। তো লিখে নেই উপরে কসেক এ কসেক এ, আবার থাকছে কি এই যে এইটুক কসেক এ প্লাস কি ওয়ান, শেষ প্লাস চিহ্ন। আবার দেখো এখন প্লাসেরটা আর প্লাসেরটা চলে গেছে, থাকলো কোনটা মাইনাসেরটা, উপরে আছে কসেক এ প্লাসেরটা চলে গেছে, ছিল মাইনাসেরটা, কসেক এ মাইনাস কি ওয়ান আছে। তো দেখো নিচে যা আছে তাই লিখি, কসেক এ মাইনাস ওয়ান আর কসেক এ প্লাস ওয়ান। তো একটু যা আছে তাই লিখছি, এটা দিয়ে এটা গুণ করি কসেক স্কোয়ার এ, কারণ এই যে কসেক এ আর কসেক এ তার মানে কসেক স্কোয়ার এ প্লাস এই কস দ্বারা আবার ওয়ানের গুণ করা লাগবে, কসেক এ প্লাস আবার এই কসেক এ কসেক এ গুণ করি, তাহলে কসেক স্কোয়ার এ প্লাস মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা এটার গুণ করলে কসেক এ। তো কসেক এ মাইনাস এই কসেক এ প্লাস কাটা। তো এখানে দেখো উপরে হলো কসেক এ একটা, এখানে কসেক এ একটা, তাহলে কয়টা হলো? Two cosec square A, two cosec square A. আর এখানে A plus B A minus B সূত্র, তার মানে কি হয়েছে কসেক স্কোয়ার এ, তার মানে A plus B A minus সূত্র কি A square minus A B square, square minus A B square.
কাটা
তো সমান সমান উপরে two
দেখো কাইটা দিছি, সব কাটাই ফেলাইছি।
cosec cosec square A, আর এখানে cosec square A minus one কাটো।
কি আছিল রে দেখি ডাক্তার
তো এখানে দেখো cosec square A minus one, তো cosec square A minus one এখানে এটা সূত্র আছে যেহেতু কট কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus one, এটা হচ্ছে সূত্র। তার মানে এইটুকের সূত্র হচ্ছে কত? Cot square theta. তো আমরা এইটুকের জায়গায় আমরা লিখতে পারি কি কট স্কোয়ার থিটা বা কট স্কোয়ার এ, ঠিক আছে, কট স্কোয়ার এ।
দেখ তোরে বুঝাইছি তুই কাটলি না। এই যে এইটুকু কাটা, এই যে এনির পরে এই যে মানে এইটুকু এইটুকুর মানে এই যে এটা এটার দিয়ে এর মধ্যে ফেলাই দিছে, মানে এই যে এই যে এই জায়গা
আমরা ওই পাশে চলে যাব। তো কট স্কোয়ার এ উপরে ছিল কি two sec square A, two sec square A মানে সেক স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান ডিভাইডেড, সেকের সূত্র হচ্ছে কি সাইন, তারপর one divided sine square theta.
এই বলে গেছে এই যে
আমরা জানি কি যে কসেক স্কোয়ার থিটা সমান কি one divided sine square theta, এটা আমরা জানি। আর এখানে আমরা কসেক স্কোয়ার সমান কি লিখে দিলাম one divided sine square theta. আর এখানে কটের সূত্র আছিল, কট সমান সূত্র কি হবে cos square theta divided sine square theta. এটা হলো মেন আরেকটা সূত্র, এই যে কট স্কোয়ার থিটা সমান cos square theta divided sine square theta. এখানে কটের সূত্রটা আমরা লিখছি এটা। তো আমরা এই উপরে ভগ্নাংশ যেভাবে আছে, উপরে ভগ্নাংশ যেটা আছে ওটা আমরা লিখে নিলাম। তো উপরে ভগ্নাংশ কি আছে টু ইন্টু ওয়ান, নিচে সাইন স্কোয়ার থিটা ইন্টু নিচের ভগ্নাংশ যেটা আছে এটা উল্টাই দেওয়া লাগে, তাহলে উপরে হলো কি সাইন স্কোয়ার থিটা, নিচে হলো কি কস স্কোয়ার থিটা। তো sine square theta sine square theta কাটা, টু ইন্টু ওয়ান ডিভাইডেড কি থাকে কস স্কোয়ার থিটা। তো two one divided cos square theta সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা। এই যে যেহেতু এখানে লিখতে পারি কি যেহেতু কি সেক থিটা সমান ওয়ান ডিভাইডেড কস থিটা, তাহলে টু টু আছে, one divided cos square theta সমান কি ধরা যায় সেক স্কোয়ার থিটা। তো আমরা কিন্তু মিলে মিলেই ফেলছি, এটা কি ডান পক্ষ না, তার মানে কি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তো এইভাবে আগে আমাদের সূত্রটা জানতে হবে, সূত্রটা জানা থাকলে আমরা ইজিলি সহজভাবে অঙ্কটা করে নিতে পারবো। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।